এক দফা দাবি পূরণ, আন্দোলনের মুখে চোদ্দ গ্রেডে পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ। দশ সচিবের নির্দেশে সিলেকশন গ্রেড ও টাইম স্কেল সংশোধন, অর্থ উপদেষ্টা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় pay scale update channel B D scale এক্সপ্রেসে। আপনার মতে নতুন পে স্কেল কারা সবচেয়ে বেশি উপকৃত হবেন? আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কর্মচারী ফোরামের সদস্যরা এক দফা দাবিতে তাদের সকল দাবি দাওয়া তুলে ধরেন। অবশেষে তাদের প্রত্যেকটি দাবি যথাসময় পূরণের জন্য প্রধান উপদেষ্টা ড ইউনুস নিজেই গণমাধ্যমে এই তথ্য জানিয়েছেন। তিনি বলেন, আমরা বর্তমান রাজনৈতিক ও বিভিন্ন জটিলতার কারণে বেতন বৃদ্ধির বিষয়ে একটু পিছিয়ে পড়ে থাকলেও এক জানুয়ারি দু থেকে নবম পে স্কেলের আওতায় বেতন বৃদ্ধির সুযোগ সুবিধা তৈরি করব। আমাদের প্রায় পঁচানব্বই ভাগ কাজ শেষ হয়েছে, এখন শুধুমাত্র গেজেট প্রকাশের অপেক্ষায় আছি। আমরা যে কোনো সময় একটি গেজেট প্রকাশ করব, যেখানে থাকবে সিলেকশন গ্রেড ও টাইম স্কেল পুনরুদ্ধারের নতুন সুযোগ সুবিধা। গত বিশ ডিসেম্বর সরকারি চাকরিজীবীরা তাদের শান্তিপূর্ণ আলোচনার জন্য উপস্থিত ছিলেন, কিন্তু ওসমান হাদির মৃত্যুতে সারা বাংলাদেশে শোক পালন করা হয়, যার ফলস্বরূপ সরকারি চাকরিজীবীরাও ওসমান হাদির জন্য দোয়া প্রার্থনা করেন। তাই গতকালের দাবি দাওয়াগুলোকে খুব একটা জোরালোভাবে উপস্থাপন করা হয়নি। তবে সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের যে চাওয়া পাওয়া ছিল, তাদের প্রত্যেকটি চাওয়া পাওয়া পূরণ করবে বলে আশ্বস্ত করেছেন অর্থ উপদেষ্টা। যে কোনো সময় পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান ও অর্থ উপদেষ্টার মধ্যস্থতায় একটি বৈঠক অনুষ্ঠিত হওয়ার পরে এই সিদ্ধান্ত আসবে। ইতিমধ্যে প্রথম ধাপের বৈঠক শেষ হয়েছে, এখন শুধুমাত্র দ্বিতীয় ও তৃতীয় ধাপের বৈঠক শেষ হলেই বেতন বৃদ্ধি করবেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। ইতিমধ্যেই দ্বিতীয় বৈঠকের তারিখ নির্ধারণ করা হয়েছে, কিন্তু বেতন বৃদ্ধির বিষয়ে পে কমিশনের চেয়ারম্যান বলেছেন, আমরা নিজ গতিতেই বেতন বৃদ্ধির সিদ্ধান্ত নিচ্ছি। চোদ্দ গ্রেডের নবম পে স্কেল বাস্তবায়নের একটি চূড়ান্ত সিদ্ধান্ত এসেছে পে কমিশনের পক্ষ থেকে। দু হাজার পনেরো সালে অষ্টম বেতন স্কেলে গ্রেড সংখ্যা ছিল কুড়ি, কিন্তু এরপর সেই গ্রেড সংখ্যা কমিয়ে এনে চোদ্দটি রাখার নতুন সিদ্ধান্ত নিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। কেননা অর্থনীতিবিদরা ধারণা করছেন, যতক্ষণ পর্যন্ত গ্রেড সংখ্যা পরিবর্তন করা হবে না, ঠিক ততক্ষণ পর্যন্ত সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করেও বৈষম্যতা থেকেই যাবে। তাই গ্রেড সংখ্যা পরিবর্তন করে এবং কমিয়ে আনার মাধ্যমে কর্মচারীদের বেতন বৃদ্ধি সহ সকল ধরনের সুযোগ সুবিধা বাস্তবায়ন করা এখন সময়ের দাবি। কর্মচারী ফোরামের একাধিক সূত্র জানিয়েছে, শুধুমাত্র গ্রেড সংখ্যা পরিবর্তন করলেই হবে না, যারা অবসরপ্রাপ্ত চাকরিজীবী আছেন তাদের পেনশন সুবিধা একশো শতাংশ বহাল রাখতে হবে। কেননা বর্তমান সময় সরকারি চাকরিজীবীদের জন্য পঁয়তাল্লিশ শতাংশ পেনশন সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই পেনশন সুবিধা শতভাগ করার বিষয়ে আন্দোলনে নামেন কর্মচারীরা।
কর্মচারীরা জানিয়েছেন, বর্তমান বাংলাদেশের অর্থনৈতিক অস্থিরতায় মাত্র পঁয়তাল্লিশ শতাংশ পেনশন সুবিধা সরাসরি অকার্যকর হয়ে দাঁড়িয়েছে। তাই শতভাগ পেনশন সুবিধা বৃদ্ধি করা হলে তাদের দীর্ঘদিনের যে সমস্যা ছিল, সেই সমস্যা অতি দ্রুত সমাধান করা সম্ভব হবে। বাংলাদেশের মধ্যে প্রায় চোদ্দ লক্ষ সরকারি চাকরিজীবী আছেন, তাদের সকলের জন্য পেনশন সুবিধাসহ বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা বাস্তবায়ন করার পক্ষে ইতিমধ্যেই একটি বৈঠকের আয়োজন করা হয়। আজ প্রধান উপদেষ্টার কার্যালয়ে বৈঠক অনুষ্ঠিত হয়েছে, যেখানে কত তারিখে বেতন বৃদ্ধি করা হবে এবং গেজেট প্রকাশ করা হবে সকল বিষয় উঠে আসে। তবে বিভিন্ন সংশোধনীয় পদক্ষেপ থাকায় এখন পর্যন্ত গণমাধ্যমে এই বিষয়গুলো সরাসরি সম্প্রচারণ করা হয়নি। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দেখা হবে আগামী পর্বে নতুন আপডেট নিউজ ভিডিওটি। ধন্যবাদ।